বসছি যেহেতু বলে যায়, একদিন মালাকুল মউত আসবে, পৃথিবীর কোন বাদশা, পৃথিবীর কোন রাজা তোমারে বাঁচাতে পারবে না, পৃথিবীর কোনো আত্মীয় স্বজন তোমারে বাঁচাইতে পারবে না।
বসছি যেহেতু বলে যায়, একদিন মালাকুল মউত আসবে, পৃথিবীর কোন বাদশা, পৃথিবীর কোন রাজা তোমারে বাঁচাতে পারবে না, পৃথিবীর কোন আত্মীয় স্বজন তোমারে বাঁচাইতে পারবে না।
এ বন্ধুরে আমার, আমার নবী ডাক দিয়ে কই উম্মত রে, তুমি যেদিন সাকরাতের বিছানার মধ্যে পড়ে যাইবা, ওই সাকরাতের বিছানা এমন একটা কঠিন বিছানা গো, ওই সাকরাতের বিছানা এমন একটা বিছানা গো, যে বিছানার মধ্যে পড়লে আজরাইল যখন তোমার সামনে আসবে, আজরাইলরে দেখা মাত্র মানুষগুলার রগগুলা টাস টাস করে ছিঁড়ে যায়।
এ বন্ধুরে আমার, আমার নবী ডাক দিয়ে কই, উম্মত রে, তুমি যেদিন সাকরাতের বিছানার মধ্যে যাইবা, ওই সাকরাতের বিছানা এমন একটা কঠিন বিছানা গো, ওই সাকরাতের বিছানা এমন একটা বিছানা গো, যে বিছানার মধ্যে পড়লে আজরাইল যখন তোমার সামনে আসবে, আজরাইলের দেখা মাত্র মানুষগুলার ছিঁড়ে যায়।
ওই আজরাইলরে দেখা মাত্র মানুষের রক্তগুলা পানি পানি হয়ে যায়।
ওই আজরাইলের দেখা মাত্র মানুষের রক্তগুলা পানি পানি হয়ে যায়।
আমার নবী ডাক দিয়া কই উম্মত, ও দুনিয়ার উম্মতেরা রে, ওই সময় যখন আজরাইল তোমার সামনে আসবে গো, পৃথিবীর মানুষ তোমার সন্তানও থাকবে, ভাই বেরাদর থাকবে, কেউ তোমাকে দেখবে না।
আমার নবী ডাক দিয়া কই, উম্মত, ও দুনিয়ার উম্মতেরা রে, ওই সময় যখন আজরাইল তোমার সামনে আসবে গো, পৃথিবীর মানুষ তোমার সন্তান থাকবে, ভাই বেরাদর থাকবে, কেউ তোমাকে দেখবে না।
এমন ভাবে হাড্ডিগুলা ভেঙে যাবে, এমন ভাবে রোগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে, রক্তগুলা পানি পানি হয়ে যাবে।
এমন ভাবে হাড্ডিগুলা ভেঙে যাবে, এমন ভাবে রোগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে, রক্তগুলা পানি পানি হয়ে যাবে।
পৃথিবীর কোন এক্সট্রা মেশিনকে এই রোগ ধরা পড়বে না।
পৃথিবীর কোন এক্সট্রা মেশিনকে এই রোগ ধরা পড়বে না।
কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জগতের বন্ধুরা রে,
জগতের বন্ধুরা রে,
ও আমার রুস্তমপুরের যুবক ভাইয়েরা গো, ও আমার মুরব্বী বাবারা, ও আমার পর্দানিশীন মা বোনেরা গো, একটা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
ও আমার রুস্তমপুরের ভাইয়েরা গো, ও আমার মুরব্বী বাবারা, ও আমার পর্দানিশীন মা বোনেরা গো, একটা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
আপনি যখন আমার নবীকে সাহাবীরা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী আমার, কখন কিয়ামত গনাবে, কিয়ামত কেমন ভাবে হবে?
আপনি যখন আমার নবীকে সাহাবীরা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী আমার, কখন কিয়ামত গনাবে, কিয়ামত কেমন ভাবে হবে?
আমার নবী ডাক দিয়ে কয়, উম্মত, ও আমার সাহাবীরা রে, কিয়ামত তো একদিন হয়ে যাবে।
আমার নবী ডাক দিয়ে কয়, উম্মত, ও আমার সাহাবীরা রে, কিয়ামত তো একদিন হয়ে যাবে।
ইসরাফিল আলাইহিস সালাম যেদিন সিংহার মধ্যে ফু দিবে, কিয়ামত আমার আল্লাহ ঘটাইয়া দিব।
ইসরাফিল আলাইহিস সালাম যেদিন সিংহার মধ্যে ফু দিবে, কিয়ামত আমার আল্লাহ ঘটাইয়া দিব।
বেশি বেশি ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ কিয়ামত ঘটাবে।
বেশি বেশি ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ কিয়ামত ঘটাবে।
কিন্তু উম্মত শোনো, একটা মানুষ যখন মারা যায়, বেঈমান হইয়া যদি মানুষটা মারা যায়, তার সামনে আজরাইল যখন আসবে, মানুষটার জন্য কিয়ামতের মতো কষ্ট হয়ে যাবে।
কিন্তু উম্মত শোনো, একটা মানুষ যখন মারা যায়, বেঈমান হইয়া যদি মানুষটা মারা যায়, তার সামনে আজরাইল যখন আসবে, মানুষটার জন্য কিয়ামতের মতো কষ্ট হয়ে যাবে।
কন্যা আল্লাহু আকবার। এই জন্য এ বন্ধুরে আমার, যদি বেঈমান হয়ে ওই আজরাইলের সামনে যাবেন, বেঈমান হয়ে আজরাইলের সামনে গেলে আপনার আমার কেমন একটা অস্তিত্ব হবে।
আল্লাহু আকবার। এই জন্য এ বন্ধুরে আমার, যদি বেঈমান হয়ে ওই আজরাইলের সামনে যাবেন, বেঈমান হয়ে আজরাইলের সামনে গেলে আপনার আমার কেমন একটা অস্তিত্ব হবে।
ওই কবরের মধ্যে যিনি কেউ যাবে না, যখন ওই কবরের মধ্যে আপনাকে লামায়া দেওয়া হয়, আমার নবী কই বেঈমানের কবরটা দুনিয়ার সাধারণ কোনো মানুষের মতো হবে না।
ওই কবরের মধ্যে কেউ যাবে না, যখন ওই কবরের মধ্যে আপনাকে লামায়া দেওয়া হয়, আমার নবী কই বেঈমানের কবরটা দুনিয়ার সাধারণ কোনো মানুষের মতো হবে না।
ওই বেঈমানকে কবরে রাখার পরে কবরের মাটিগুলা বলে রে, আমার মধ্যে ওই বেঈমানকে দিও না রে, দিও না, আমার মধ্যে তারে দিও না, আমি এই বেঈমানকে মাটির মধ্যে নিতে চাই না।
ওই বেঈমানকে কবরে রাখার পরে কবরের মাটিগুলা বলে রে, আমার মধ্যে ওই বেঈমানকে দিও না রে, দিও না, আমার মধ্যে তারে দিও না, আমি এই বেঈমানকে মাটির মধ্যে নিতে চাই না।
আজকে মাটির উপরে আমরা তাইকা, মাটির উপরে তাইকা আমার আল্লাহর সাথে আমরা দুশ্মনী করে চলি, আমার আল্লাহর কথা আমরা মানতে চাই না, আমার নবীর সাথে বেয়াদবি করি, আল্লাহর ওলিদের সাথে আমরা বেয়াদবি করি, কিন্তু আমার আল্লাহ ধরে না।
আজকে মাটির উপরে আমরা তাইকা, মাটির উপরে তাইকা আমার আল্লাহর সাথে আমরা দুশ্মনী করে চলি, আমার আল্লাহর কথা আমরা মানতে চাই না, আমার নবীর সাথে বেয়াদবি করি, আল্লাহর ওলিদের সাথে আমরা বেয়াদবি করি, কিন্তু আমার আল্লাহ ধরে না।
আমার আল্লাহ কয় আমি আল্লাহ যেদিন ধরব এমন ধরা ধরব, ডাইরেক্ট দুনিয়ার ভার করে ফেলবো।
আমার আল্লাহ কয় আমি আল্লাহ যেদিন ধরব, এমন ধরা ধরব, ডাইরেক্ট দুনিয়ার ভার করে ফেলবো।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক ওই মাটির নিচে গেলে মাটি বলবে, শুনো, তুমি আমার উপরে চলতা, আমি আল্লাহর একটা মাটি, আমি মাটির আমার আল্লাহ সৃষ্টি করেছে, তোমারও সৃষ্টি করেছে, তুমি আমার উপরে চলতা, আমার উপর দিয়া চইলা, তুমি আল্লাহর নাফরমানি করছো, আমার নবীর সাথে বিয়াদবি করলা, আমার নবীর সাথে বিয়াদবি করলা, তুমি আল্লাহর নাফরমানি করছো রে বন্ধু, কিন্তু তোমারে মাটি কোনো কিচ্ছু বলে নাই, ওই মাটি তোমারে কোনো কিচ্ছু বলে নাই।
ওই মাটির নিচে গেলে মাটি বলবে, শুনো, তুমি আমার উপরে চলতা, আমি আল্লাহর একটা মাটি, আমি মাটিরে আমার আল্লাহ সৃষ্টি করেছে, তোমারেও সৃষ্টি করেছে, তুমি আমার উপরে চলতা, আমার উপর দিয়া চইলা, তুমি আল্লাহর নাফরমানি করছো, আমার নবীর সাথে বিয়াদবি করলা, আমার নবীর সাথে বিয়াদবি করলা, তুমি আল্লাহর নাফরমানি করছো রে বন্ধু, কিন্তু তোমারে মাটি কোনো কিচ্ছু বলে নাই, ওই মাটি তোমারে কোনো কিচ্ছু বলে নাই। আমার নবী কই, উম্মত, ও দুনিয়ার উম্মতেরা রে, ওই মাটি তখন তো কিছু বলে নাই, ওই কবরে যেদিন তোমারে লামায়া দিব, ওই কবরের মধ্যে যখন তোমারে লামায়া দিব গো, ওই কবরের মাটি গোলা নবী কই এক পাশের মাটি আর এক পাশে এমন জোরে চাপা মারব, এক পাশের হাড্ডি গুলা আর এক পাশে নিয়া বাইঙ্গা একবার ঢুকাইয়া দিব।
আমার নবী কই, ও দুনিয়ার উম্মতেরা রে, ওই মাটি তখন তো কিছু বলে নাই, ওই কবরে যেদিন তোমারে লামায়া দিব, ওই কবরের মধ্যে যখন তোমারে লামায়া দিব গো, ওই কবরের মাটি গুলা নবী কই এক পাশের মাটি আর এক পাশে এমন মারবো, এক পাশের হাড্ডি গুলা আর এক পাশে নিয়া বাইঙ্গা একবার ঢুকাইয়া দিব।
ওই আজরাইল থাবা থেকে বাঁচার পরে মানুষ যখন প্রথম মঞ্জিল কবরে যায়, ওই কবরে আজরাইল আজরাইলের তাবার থেকে বাহির হইয়া কবরে গেল, মাটির থাবার মধ্যে পড়ে যাবে।
ওই আজরাইল থাবা থেকে বাঁচার পরে মানুষ যখন প্রথম কবরে যায়, ওই কবরে আজরাইল আজরাইলের বাইর হইয়া কবরে গেল, মাটির থাবার মধ্যে পড়ে যাবে।
শুধু তাই নয়, আমার নবী কয় উম্মত, ওই কবরে এমন গুলা সাপ তোমার কবরের মধ্যে আসবে, যে সাপটা দুনিয়ার কোনো সাপের মতো নয়, যে দুনিয়ার পানক সাপের মতো সাপ তোমার কবরে আসবে না, পানক সাপের মতো নয়, অজগর সাপের মতো নয়, অন্য কোনো সাপের মতো নয়, ওই সাপটা এমন একটা সাপ হবে যে সাপটা দুনিয়ার অন্য কোনো সাপের সাথে বনবে না।
শুধু তাই নয়, আমার নবী কয় উম্মত, ওই কবরে এমন গুলা সাপ তোমার কবরের মধ্যে আসবে, যে সাপটা দুনিয়ার কোন সাপের মতো নয়, যে দুনিয়ার সাপের মতো সাপ তোমার কবরে আসবে না, পানক সাপের মতো নয়, অজগর সাপের মতো নয়, অন্য কোন সাপের মতো নয়। ওই সাপটা এমন একটা সাপ হবে যে সাপটা দুনিয়ার অন্য কোন সাপের সাথে বনবে না।
নবীর হাদিসে বলে চারশত পঞ্চাশ কিলোমিটার লম্বা সাপটা থাকবে, মহিলাদের কুষার মতো চুলগুলা সাপের থাকবে গো, ওই সাপগুলা মহিলাদের চুলের মতো কুষার মতো চুলগুলা থাকবে, দাঁতগুলা সত্তর গজ লম্বা লম্বা থাকবে, এক একটা সুবল মারবে, মানুষের নাভি বরাবর একটা সুবল দিবে, ওই নাভি বরাবর সুবলটা দেওয়ার পরে আমার নবী কয় মানুষ গিয়া মাটির নিচে গিয়া ঢুকবো, এত বড় আযাব হইব, এত বড় কবরের মধ্যে শাস্তি হবে, কিন্তু সবকিছু হবে, কখনো যতই ফিটাফিটি হয় মরণ হবে না।
নবীর হাদিসে বলে চারশত পঞ্চাশ কিলোমিটার লম্বা সাপটা থাকবে, মহিলাদের কুষার মতো চুলগুলা সাপের থাকবে গো, ওই সাপগুলা মহিলাদের চুলের মতো কুষার মতো চুলগুলা থাকবে, দাঁতগুলা সত্তর লম্বা লম্বা থাকবে, এক একটা সুবল মারবে, মানুষের নাভি বরাবর একটা সুবল দিবে, ওই নাভি বরাবর সুবলটা দেওয়ার পরে আমার নবী কয় মানুষ গিয়া মাটির নিচে গিয়া ঢুকবো, এত বড় আযাব হইব, এত বড় কবরের মধ্যে শাস্তি হবে, কিন্তু সবকিছু হবে, কখনো ফিটাফিটি হয় মরণ হবে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন না।
আজকে আমরা দেশের মানুষ কিছু হইলে যখন একটু বেশি জুহুম পড়ে মানুষটা দুনিয়া থেকে চলে যায়।
আজকে আমরা দেশের মানুষ কিছু হইলে যখন একটু বেশি জুলুম পড়ে মানুষটা দুনিয়া থেকে চলে যায়।
মরণ যেহেতু আছে, একদিন মানুষ কোনো না কোনো অবস্থানে মারা যায়, কিন্তু কবরে এত বড় ভয়ঙ্কর আযাব হবে, কবরের ফেরেশতাদের আওয়াজ এত বড় ভয়ঙ্কর আযাব হবে।
মরণ যেহেতু আছে, একদিন মানুষ কোনো না কোনো অবস্থানে মারা যায়, কিন্তু কবরে এত বড় ভয়ঙ্কর আযাব হবে, কবরের ফেরেশতাদের আওয়াজ এত বড় ভয়ঙ্কর আযাব হবে।
আল্লাহর নবী বলে কবরের আযাবের চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার কোনো মানুষ শুনতো, মানুষগুলা পাগল হয়ে বাড়ি ঘর ছাইরা দিত।
আল্লাহর নবী বলে কবরের আযাবের চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার কোনো মানুষ শুনতো, মানুষগুলা পাগল হয়ে বাড়ি ঘর ছাইড়া দিত।
এমন একটা সময় এ বন্ধুরে আমার, ও আমার রুস্তমপুরের বাবারা, ও রুস্তমপুরের আমার ও যুবক ভাইয়েরা রে আমার, আজকে একটা কথাই মনে রাখবেন না কেন, আপনার আমার নবী ডাক দিয়ে কয় উম্মত রে, যেহেতু তোমার বাবাটা দুনিয়া থেকে চলে গেছে, বাবার কবরে যদি আযাব হয় ওই কবরের আযাব কেমন করে মাফ করাতে হবে?
এমন একটা সময় এ বন্ধুরে আমার, ও আমার বাবারা, ও রুস্তমপুরের আমার, ও যুবক ভাইয়েরা রে আমার, আজকে একটা কথাই মনে রাখবেন না কেন, আপনার আমার নবী ডাক দিয়ে কয় উম্মত রে, যেহেতু তোমার বাবাটা দুনিয়া থেকে চলে গেছে, বাবার কবরে যদি আযাব হয় ওই কবরের আযাব কেমন করে মাফ করাতে হবে?
আমার নবী কয় উম্মত, তুমি যদি সন্তান হও, বাবার যদি সুসন্তান দুনিয়াতে রেখে যায়, ওয়ারিসদার রেখে যায়, ওই সন্তান যদি বাবার কবরের পাশে দাঁড়াইয়া, ওই সন্তান যদি বাবার কবরে দাঁড়াইয়া মালিকের দরবারে ডাক দিয়া কয় আল্লাহ, ও মায়ার আল্লাহ গো আমার আল্লাহ, আমার বাবারে তুমি মাফ করে দাও।
আমার নবী কয় উম্মত, তুমি যদি সন্তান হও, বাবার যদি সুসন্তান দুনিয়াতে রেখে যায়, ওয়ারিসদার রেখে যায়, ওই সন্তান যদি বাবার কবরের পাশে দাঁড়াইয়া, ওই সন্তান যদি বাবার কবরে দাঁড়াইয়া মালিকের দরবারে ডাক দিয়া কয় আল্লাহ, ও মায়ার আল্লাহ গো আমার, আল্লাহ আমার বাবারে তুমি মাফ করে দাও।
নবী কই চোখের পানি ফালাইতে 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 যখন একটা ফোঁটা চোখের পানি যদি আমার আল্লাহর দয়া লাইগা যায়, তার বাবা মার কবরটা আমার আল্লাহ মাফ করে দেয়।
নবী কই চোখের পানি ফালাইতে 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 যখন একটা ফোঁটা চোখের পানি যদি আমার আল্লাহর দয়া লাইগা যায়, তার বাবা মার কবরটা আমার আল্লাহ মাফ করে দেয়।
কন্যা সুবহানাল্লাহ, আর জবান খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। আর জবান খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ করোনা,
মরণের কথা মানুষ, মরণের কথা মানুষ স্মরণ করোনা,
আজরাইলা শিলের মন কফিয়ত চলবে না।
আজরাইলা শিলে মন কফিয়ত চলবে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এই জন্য যেহেতু অন্যদিকে নয়, অবসর সময়টা কাটানোর জন্য আপনাদের কাছে বসলাম, কারণ হুজুর চলে আসবে যে কোনো সময়।
এই জন্য যেহেতু অন্যদিকে নয়, অবসর সময়টা কাটানোর জন্য আপনাদের কাছে বসলাম, কারণ হুজুর চলে আসবে যে কোনো সময়।
এ বন্ধুরে আমার, আমার নবী ডাক দিয়ে কই উম্মতেরা রে, তুমি যদি তোমার বাবার কবরে দাঁড়াইয়া যাও, তুমি যদি তোমার মার কবরে দাঁড়াইয়া যাও, ওই মা বাবার কবরের আযাব আমার আল্লাহ তোমার দোয়ার কারণে মাফ করে দিবে।
এ বন্ধুরে আমার, আমার নবী ডাক দিয়ে কই উম্মতেরা রে, তুমি যদি তোমার বাবার কবরে দাঁড়াইয়া যাও, তুমি যদি তোমার মার কবরে দাঁড়াইয়া যাও, ওই মা বাবার কবরের আযাব আমার আল্লাহ দোয়ার কারণে মাফ করে দিবে।
তাহলে বলুন তো আজকের এই মাহফিল আইসা আপনার আমার কবরবাসীর জন্য দোয়া করার দরকার আছে না নাই?
তাহলে বলুন তো আজকের এই মাহফিল আইসা আপনার আমার কবরবাসীর জন্য দোয়া করার দরকার আছে না নাই?
শুধু তাই নয়, আমি একটা কথাই মনে রাখবেন, আজকের এই জান্নাতের বাগান, প্রত্যেকটা জান্নাতের বাগানের চতুর্দিকে দিকে কবরবাসীরা ঘুরে।
শুধু তাই নয়, আমি একটা কথাই মনে রাখবেন, আজকের এই জান্নাতের বাগান, প্রত্যেকটা জান্নাতের বাগানের চতুর্দিকে দিকে কবরবাসীরা ঘুরে।
আজকে আপনার বাড়ির মধ্যে যাইতেছে কবরবাসীরা, বাড়ির মধ্যে যাইয়া সন্তানের দুয়ারের মধ্যে ডাকতেছে, দেখে আমার কোনো সন্তান আসে কিনা আমার জন্য একটু দোয়া করার জন্য।
আজকে আপনার বাড়ির মধ্যে যাইতেছে কবরবাসীরা, বাড়ির মধ্যে যাইয়া সন্তানের দুয়ারের মধ্যে ডাকতেছে, দেখে আমার কোন সন্তান আসে কিনা আমার জন্য একটু দোয়া করার জন্য।
এ বন্ধুরে আমার, আপনি আমি তো কবরবাসীদেরকে দেখতে পারি না, আপনি আমি তো কবরবাসীরে দেখি না।
এ বন্ধুরে আমার, আপনি আমি তো কবরবাসীদেরকে দেখতে পারি না, আপনি আমি তো কবরবাসীরে দেখি না।
আমার নবী কয় উম্মত, ওই কবরের কেমন জোরে আযাব হবে, ওই কবরের আযাবগুলা দুনিয়ার কোনো আযাব যতই দুনিয়ার শাস্তিগুলা হয় না কেন, দুনিয়ার মধ্যে যত আযাব, যত শাস্তি, যত কষ্ট, কবরের একটা রাতের একটা মাটির সাপ সবগুলাকে হার মানিয়ে দিবে কন্যা আল্লাহু আকবার।
আমার নবী কয় উম্মত, ওই কবরে কেমন জোরে আযাব হবে, ওই কবরের আযাবগুলা দুনিয়ার কোন আযাব যতই দুনিয়ার শাস্তিগুলা হয় না কেন, দুনিয়ার মধ্যে যত আযাব, যত শাস্তি, যত কষ্ট, কবরের একটা রাতের একটা মাটির সাপ সবগুলাকে হার মানিয়ে দিবে।
এই জন্য বন্ধুরে আমার, আজকে এখনো যারা বাড়ির মধ্যে ঘোরাফেরা করছেন, আজকের এই মাহফিলে চলে আসুন।
এই জন্য বন্ধুরে আমার, আজকে এখনো যারা বাড়ির মধ্যে ঘোরাফেরা করছেন, আজকের এই মাহফিলে চলে আসুন।
একটা কথাই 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 মনে আসলো, হযরত ঈসা আলাইহিস সালামের নাম সবাই শুনছেননি?
একটা কথাই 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 মনে আসলো, হযরত ঈসা আলাইহিস সালামের নাম সবাই শুনছেননি?
ঈসা আলাইহিস সালাম উনি আমার নবী, উনি একজন নবী ছিলেন, উনি আল্লাহর একজন রাসূল ছিলেন।
ঈসা আলাইহিস সালাম উনি আমার নবী, উনি একজন নবী ছিলেন, উনি আল্লাহর একজন রাসূল ছিলেন।
ওই ঈসা আলাইহিস সালাম ওনার জামানার মধ্যে ওনার একটা উম্মতকে কবরের মধ্যে রাখা হইল।
ওই ঈসা আলাইহিস সালাম ওনার জামানার মধ্যে ওনার একটা উম্মতকে কবরের মধ্যে রাখা হইল।
ঈসা আলাইহিস সালাম তো এমন একজন নবী ছিলেন যিনি কবরের পাশ দিয়ে যাইলে দেখতে পারতেন, মরা মানুষগুলার জিন্দা বানাইতে পারতেন, কুষ্ঠ রোগগুলা হইলে মানুষগুলারে হাত বোলায় দিলে মানুষগুলার রোগগুলা ভালো হয়ে যাইত।
ঈসা আলাইহিস সালাম তো এমন একজন নবী ছিলেন যিনি কবরের পাশ দিয়ে যাইলে দেখতে পারতেন, মরা মানুষগুলার জিন্দা বানাইতে পারতেন, কুষ্ঠ রোগগুলা হইলে মানুষগুলারে হাত বুলাই দিলে মানুষগুলার রোগগুলা ভালো হয়ে যাইত।
এমন অনেক অনেক মুজিজা ঈসা আলাইহিস সালামের ছিল।
এমন অনেক অনেক মুজিজা ঈসা আলাইহিস সালামের ছিল।
কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জগতের বন্ধুরা রে,
জগতের বন্ধুরা রে,
ও আমার মুরব্বী বাবাজিরা গো, ঈসা আলাইহিস সালামের উম্মতটারে যখন কবরের মধ্যে রেখে দিলেন, ওই কবরে রাখার পরে ঈসা আলাইহিস সালাম উনি একদিন কবরের পাশ দিয়ে যাইতেছে, উনি কবরের পাশ দিয়ে যাইতেছে, যাওয়ার পথে হঠাৎ করে তাকায়া দেখে ওনার উম্মতের কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে।
ও আমার মুরব্বী বাবাজিরা গো, ঈসা আলাইহিস সালামের উম্মতটারে যখন কবরের মধ্যে রেখে দিলেন, ওই কবরে রাখার পরে ঈসা আলাইহিস সালাম একদিন কবরের পাশ দিয়ে যাইতেছে, উনি কবরের পাশ দিয়ে যাইতেছে, যাওয়ার পথে হঠাৎ করে তাকায়া দেখে ওনার উম্মতের কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে।
কন্যা আল্লাহু আকবার। এই জন্য ঈসা আলাইহিস সালাম এই কাণ্ড যখন দেখলো রে বন্ধু, উম্মতের কবরের মধ্যে যখন জাহান্নামের আগুন জ্বলতেছে, উম্মতের কবরে যখন জাহান্নামের আগুন জ্বলতেছে, ঈসা আলাইহিস সালামের মনে শান্তি নাই।
এই জন্য ঈসা আলাইহিস সালাম এই কাণ্ড যখন দেখলো রে
ঈসা আলাইহিস সালাম মনের মধ্যে একটা কষ্ট নিয়া, ওই কষ্টটা নিয়া ঈসা আলাইহিস সালাম আর যেই জায়গার মধ্যে যাইতে লাগলেন উনি আর যায় না, উনি সঙ্গে সঙ্গে বাড়ির দিকে ঘুরতে লাগলো। ওই আমি আর যাব না, মনের মধ্যে বড় কষ্ট, আমার উম্মতের কবরের মধ্যে আযাব চলতেছে। উনি যখন রাত্রেবেলা বাড়ির মধ্যে গেল গো বন্ধু, বাড়ির মধ্যে গিয়া রাত্রেবেলা ঘুমাই না, রাত্রে ঘুমাই না, আল্লাহরে ডাকে, আল্লাহ আল্লাহ তুমি আমার উম্মতের কবরের মধ্যে কেন আযাব? আমার মাওলারে ডাকে কন্যা আল্লাহু আকবার, গফুর রহিম নাম তোমার আল্লাহ হো ও আল্লাহ রহমান রাহিম নাম তোমার আল্লাহ ও ইয়া কারীম নামটি তোমার আল্লাহ মাবুদ আল্লাহ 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 আর রহমান রহিম নাম তোমার আল্লাহ। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ওই ঈসা আলাইহিস সালাম গভীর রাত্রে না ঘুমাইয়া আমার আল্লাহরে ডাক দিয়া কই, আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, আমার উম্মতের কবরে কেন আযাব দেখা যায়? আল্লাহ গো, আমার উম্মতের কবরে আযাব, আমার মনে তো শান্তি নাই। এই কথা বলতে বলতে রাতটা যখন পার হয়ে গেল, ঈসা আলাইহিস সালাম না ঘুমাইয়া রাতটা যখন কাটাইয়া দিলেন, সকালবেলা ঈসা আলাইহিস সালাম এমন সময় সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে উনি কি করলেন? কই আমি যাব কবরের পাশ দিয়া, আমার উম্মতের কবরে তো আযাব দেখে এসেছিলাম, দেখে আসি গিয়া আমার উম্মতের কবরের অবস্থাটা আজকে কেমন দেখা যায়, আমার উম্মতের কবরে কেমন একটা হাল হইতেছে। ওই ঈসা আলাইহিস সালাম উনি যখন এমন একটা কাজ করলো গো, ঈসা আলাইহিস সালাম উনি আবার যখন কবরের পাশ দিয়া যাইতে লাগলেন, যাওয়ার পথে তাকায় দেখে ওই কবরের মধ্যে আল্লাহ পাকে জান্নাতের হাওয়া লাগাই দিছে। কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ চাইলে পারে কি পারে না? আল্লাহ চাইলে সবকিছু করতে পারে। আল্লাহ কয় আমি শুধু তাই নয়, আমি আমার বন্ধু আমার ওলি যারা হয়ে গেল তাদেরকেও আমি আল্লাহ ক্ষমতা দিয়ে দিলাম। আমার বন্ধু যারা হয়েছে তাদেরকে আমি এমন একটা ক্ষমতা দিছি, তারা সূর্য কুতুব বানাইতে পারে, বালা মানুষরে তারা এমন আরো কুতুব থেকে কুতুবুল আকতাব বানাইয়া দিতে পারে, সুর থেকে কুতুব বানাইতে পারে, খারাপ থেকে বালা বানাইতে পারে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য বন্ধুরে, ঈসা আলাইহিস সালাম কই আল্লাহ, আমি আমার উম্মতের কবরে দেখলাম আযাব, এখন কেন আমি দেখতেছি জান্নাতের হাওয়া?
ঈসা আলাইহিস সালাম কই আল্লাহ, আমি আমার উম্মতের কবরে দেখলাম আযাব, এখন কেন আমি দেখতেছি জান্নাতের হাওয়া?
এর বেদ কি আল্লাহ তুমি আমারে জানায় দাও।
এর ভেদ কি আল্লাহ তুমি জানায় দাও।
আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ঈসা রে, ও ঈসা পয়গাম্বর, ও ঈসা পয়গাম্বর রে, তুমি যখন আজকে এই কবরের পাশ দিয়ে যখন তুমি গিয়েছিলা গো, তুমি যাওয়ার পরে তোমার উম্মতের একটা সন্তান, ওই সন্তান এই দিকে আসার পথে গোরস্থানের দিক দিয়ে যখন যায়, তোমার সন্তানটা গোরস্থানের মধ্যে দাঁড়াইয়া, ওই সন্তানটা একটা বেশি কিচ্ছু নয়, ওই সন্তানটা কবরের পাশে দাঁড়াইয়া ওই সন্তানটা বলেছিল, আল্লাহ আমার বাবারে তুমি মাফ করে দাও, আমার বাবার কবরে আযাব থাকলে তুমি মাফ করে দাও।
আমার আল্লাহ ডাক দিয়ে ঈসা রে, ও ঈসা পয়গম্বর, ও ঈসা পয়গম্বর রে, তুমি যখন আজকে এই কবরের পাশ দিয়ে যখন তুমি গিয়েছিলা গো, তুমি যাওয়ার পরে তোমার উম্মতের একটা সন্তান, ওই সন্তান এই দিকে আসার পথে গোরস্থানের দিক দিয়ে যখন যায়, তোমার সন্তানটা গোরস্থানের মধ্যে দাঁড়াইয়া, ওই সন্তানটা একটা বেশি কিচ্ছু নয়, ওই সন্তানটা কবরের পাশে দাঁড়াইয়া ওই সন্তানটা বলেছিল, আল্লাহ আমার বাবারে তুমি মাফ করে দাও, আমার বাবার কবরে আযাব থাকলে তুমি মাফ করে দাও।
আমার আল্লাহ সন্তানের দোয়া কবুল কইরা বাবার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দিছে।
আমার আল্লাহ সন্তানের দোয়া কবুল কইরা বাবার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দিছে।
কন্যা আল্লাহু আকবার। আর জবান খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
আর জবান খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
জগতের বন্ধুরা রে, ও আমার নবীর প্রেমিকের দলেরা গো, আল্লাহর আল্লাহর নবী এমন একটা ঘটনা ঘটাইয়া দেখাই দিয়ে গেছে।
জগতের বন্ধুরা রে, ও আমার নবীর প্রেমিকের দলেরা গো, আল্লাহ আল্লাহর নবী ঘটনা দেখাই দিয়ে গেছে।
আল্লাহ কই বান্দারে, এমন ভাবে যদি সন্তান যদি বাবার কবরে যায়, এই জন্য রুস্তমপুরের মানুষ আমি সকলকে আজকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আজকে যদি আজকের এই মাহফিলে যদি চলে আসুন, বাবাটারে কতদিন হইল কবরের মধ্যে লামায় দিলেন, ওই বাবাটা আপনার জীবনটা বড় আপনার জন্য কষ্ট করলো।
আল্লাহ কই বান্দারে, এমন ভাবে যদি সন্তান যদি বাবার কবরে যায়, এই জন্য রুস্তমপুরের মানুষ আমি সকলকে আজকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আজকে যদি আজকের এই মাহফিলে যদি চলে আসুন, বাবাটারে কতদিন হইল কবরের মধ্যে লামায় দিলেন, ওই বাবাটা আপনার জীবনটা বড় আপনার জন্য কষ্ট করলো।
আজকে পাঁচ বছর, দশ বছর, সাত বছর হইল কবরের মধ্যে গেল।
আজকে পাঁচ বছর, দশ বছর, সাত বছর হইল কবরের মধ্যে গেল।
অনেক সন্তান আছে জীবনে একবারও বাবার কবরে যাইতে চায় না, বছরে একবারও কবরে যাইতে চাই না।
অনেক সন্তান আছে জীবনে একবারও বাবার কবরে যাইতে চায় না, বছরে একবারও কবরে যাইতে চায় না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন কিনা?
এই জন্য বলি, নিজের কামাই নিজে করে যান।
এই জন্য বলি, নিজের কামাই নিজে করে যান।
আপনি আমি যদি আজকের এই মাহফিলে আসি, আজকে এমন একটা নসিহতমূলক কথা হবে, যদি কথা শুনে, পীর সাহেবের নসিহত শুনে, আলেম ওলামার নসিহত শুনে, যদি আপনি আমি জীবনটার থেকে একটা আমল যদি ভালো হয়ে যায়, জীবনে একটা আমল যদি আপনার জন্য কবুল হয়ে যায়, এটাই নাজাতের একটা ব্যবস্থা হয়ে যাবে।
আপনি আমি যদি আজকের এই মাহফিলে আসি, আজকে এমন একটা নসিহতমূলক কথা হবে, যদি কথা শুনে, সাবুদের নসিহত শুনে, আলেম ওলামার নসিহত শুনে, যদি আপনি আমি জীবনটার থেকে একটা আমল যদি ভালো হয়ে যায়, জীবনে একটা আমল যদি আপনার জন্য হয়ে যায়, এটাই নাজাতের একটা ব্যবস্থা হয়ে যাবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
শুধু তাই নয়, আজকে আল্লাহর ওলিদের এই মাহফিল, আল্লাহর ওলিদের কথা না বললে যেন কেমন হয়ে যায়।
শুধু তাই নয়, আজকে আল্লাহর ওলিদের এই মাহফিল, আল্লাহর ওলিদের কথা না বললে যেন কেমন হয়ে যায়।
আল্লাহর ওলিদের কথা শুনলে অনেকের গায়ে জ্বলে, আল্লাহর ওলিদের মাজারে যাইতে বললে অনেকের জ্বলে, আল্লাহর ওলিদের শান গাইলে অনেকের জ্বলে।
আল্লাহর ওলিদের কথা শুনলে অনেকের গায়ে জ্বলে, আল্লাহর ওলিদের মাজারে যাইতে বললে অনেকের জ্বলে, আল্লাহর ওলিদের শান গাইলে অনেকের জ্বলে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কারণ এই দেশ আল্লাহর ওলিদের দেশ, এই দেশে কোনো নবী আসে নাই, এই দেশে কোনো সাহাবী আসে নাই, এই দেশের মধ্যে আল্লাহর ওলিরা পথ দেখাইয়া দিছে, আল্লাহর ওলিরা দেখাইয়া দিছে, এমনে এমনে চলবা, এমনে এমনে চললে আমার আল্লাহরে তোমরা পাইয়া যাইবা, আমার আল্লাহরে পাইলে আমার নবীরে তোমরা পাইয়া যাইবা।
কারণ এই দেশ আল্লাহর ওলিদের দেশ, এই দেশে কোনো নবী আসে নাই, এই দেশে কোনো সাহাবী আসে নাই, এই দেশের মধ্যে আল্লাহর ওলিরা পথ দেখাই দিছে, আল্লাহর ওলিরা দেখাই দিছে, এমনে এমনে চলবা, এমনে এমনে চললে আমার আল্লাহরে তোমরা পাইয়া যাইবা, আমার আল্লাহরে পাইলে আমার নবীরে তোমরা পাইয়া যাইবা।
আল্লাহর নবীরে যদি পাও, আল্লাহর নবীরে পাইলে আমার আল্লাহরে যদি পাইয়া যাও গো, দুনিয়াটা তোমার জন্য সহজ।
আল্লাহর নবীরে যদি পাও, আল্লাহর নবীরে পাইলে আমার আল্লাহরে যদি পাইয়া যাও গো, দুনিয়াটা তোমার জন্য সহজ।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
একটা তাকবীর, নারে তাকবীর, মুহাম্মদ ওয়ালা
নারে তাকবীর। ওয়ালা।
দেনা মাওলানা। যেহেতু বলছিলাম হুজুর মুরব্বী মানুষ, হুজুরের কথায় আসলে এখন আলোচনা করার কোনো কথা আছে না, হুজুর আলোচনা করবো তারপরে শুরু।
যেহেতু বলছিলাম হুজুর হুজুরের কথাই আসলে এখন আলোচনা করার কোনো কথা ছিল না, হুজুর আলোচনা করবো তারপরে শুরু।
যেহেতু আসছে আমার দাদা লাগে, খুব মায়া মহব্বত করে এখন ঠেলা দামার বাড়াইছে, আমি আইতাছি আইতাছি কই আমি তো বুঝতে পারছি মুরব্বী মানুষ আলাদা আমরা এখন আইছে কষ্ট করে এটা আমরা করছি, ঠিক কিনা?
যেহেতু আসছে আমার দাদা লাগে, খুব মায়া মহব্বত করে এখন ঠেলা আমার বাড়াইছে, আমি আইতাছি আইতাছি কই আমি তো বুঝতে পারছি মুরব্বী মানুষ আলাদা আমরা এখন আইছে কষ্ট করে এটা আমরা করছি, ঠিক কিনা?
সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই জন্য আল্লাহর ওলিদের এই দেশ, আপনি আমি আল্লাহর ওলিদের সাথে এখনো বিয়াদবি করে কথা বলি, কিন্তু এই দেশের মালিক আল্লাহর ওলিরা, আর আল্লাহর ওলিদের সাথে যারা কথা বলে, আল্লাহর ওলিদের সাথে যারা বিয়াদবি করবে, নিশ্চয় নিশ্চয় আল্লাহ বলে তাদের বিরুদ্ধে আমি আল্লাহ ডাইরেক্ট যুদ্ধ ঘোষণা করি।
এই জন্য আল্লাহর ওলিদের এই দেশ, আপনি আমি আল্লাহর ওলিদের সাথে এখনো বিয়াদবি করে কথা বলি, কিন্তু এই দেশের মালিক আল্লাহর ওলিরা, আর আল্লাহর ওলিদের সাথে যারা কথা বলে, আল্লাহর ওলিদের সাথে যারা বিয়াদবি করবে, নিশ্চয় নিশ্চয় আল্লাহ বলে তাদের বিরুদ্ধে আমি আল্লাহ ডাইরেক্ট যুদ্ধ ঘোষণা করি।
বলেন তো এমন পৃথিবীর কেউ আছে আল্লাহর ওলির আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি করব, আল্লাহর সাথে যুদ্ধ করেন না ব্যক্তি কেউ আছে?
বলেন তো এমন পৃথিবীর কেউ আছে আল্লাহর আল্লাহর ওলিদের সাথে বিয়াদবি করবো, আল্লাহর সাথে যুদ্ধ করেন না ব্যক্তি কেউ আছে?
সবাই মিল্লা পারবনি।
সবাই মিল্লা পারবনি।
এই জন্য যেহেতু পাঁচ মিনিটে ওলিদের একটা ঘটনা আমি কইলাই, যেহেতু তুলছিলাম, আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল্লাহর ওলিরা দেখবেন অনেক সময় মানুষ গিয়া মুরিদ হইতো, যাক হুজুর অনেকে কয় আমি তো নামাজে পড়ি না, আমি কেন মুরিদ হইতাম, এরকম অনেকে কয় না।
এই জন্য যেহেতু পাঁচ মিনিটে ওলিদের একটা ঘটনা আমি কইলাই, যেহেতু তুলছিলাম, আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল্লাহর ওলিরা দেখবেন অনেক সময় মানুষ গিয়া মুরিদ হইতো, যাক হুজুর অনেকে কয় আমি তো নামাজে পড়ি না, আমি কেন অনেকে কয় না, তা আমি তো নামাজ পড়লে রোজা রাখলে তো মুরিদ হইতে পারি, আমি তো এমনি আল্লাহর ওলি আসলাম, আমি একজন ওলির হাতে যাওয়া মানে ভালো হওয়ার কথা।
তা আমি তো নামাজ পড়লে রোজা রাখলে তো মুরিদ পারে, ধরেন আমি তো এমনি আল্লাহর ওলি আসলাম, কারণ আমি একজন ওলির হাতে যাওয়া মানে আমি ভালো হওয়ার কথা। আমার হুজুর গাউসে পাকের দরবারে এই কথাটা অনেকে আমার কয় যে আমরা তো এখন মুরিদ হইবা নামাজে পড়ি নাই তা না, এর লেগে কথাটা দিছে।
আমার হুজুর গাউসে পাকের দরবারে এই কথাটা অনেকে আমার কয় যে আমরা তো মুরিদ হইবা নামাজে পড়ি নাই তা না, এর লেগে কথাটা দিছে।
গাউসে পাকের দরবারে একটা সূরা গেছে, সূরা গিয়া কয় হুজুর আমি আপনার কাছে আইছি বায়াত গ্রহণ করতাম, বড় সূরা।
গাউসে পাকের দরবারে একটা সূরা গেছে, সূরা গিয়া কয় হুজুর আমি আপনার কাছে আইছি বায়াত গ্রহণ করতাম, বড় সূরা, আমি তো বায়াত গ্রহণ করলাম, আমার কিছু শর্ত আছে, আমার দুই তিনটা শর্ত আপনি রাখবেন।
আমি তো বায়াত গ্রহণ করলাম, আমার কিছু শর্ত আছে, আমার দুই তিনটা শর্ত আপনি রাখবেন। কত তোর কি শর্ত?
কি শর্ত?
হুজুর এক নম্বর শর্ত হইলে আমি করি চুরি, আমি চুরি ছাড়তাম না।
হুজুর এক নম্বর শর্ত হলে আমি করি চুরি, আমি চুরি ছাড়তাম না।
আমি চুরি ছাড়তাম না।
আমি চুরি ছাড়তাম না।
কয়েছে যে আমি চুরি, তোর চুরি খারাপ লাগতো না।
কয়েছে যে আমি চুরি, তোর চুরি খারাপ লাগতো না, আমি চুরি ডাকাতি এগুলা করুন, আপনি আমার এই সুযোগটা দিলে আমি বায়াত গ্রহণ করব।
আমি চুরি ডাকাতি এগুলা করুম, আপনি আমার এই সুযোগটা দিলে আমি বায়াত গ্রহণ করব। হুজুর গাউসে পাক কয় ঠিক আছে, তোর এই কথা তো আমি রাখলাম, তো আমারও দুইটা কথা তোমার দরবারে আছে, তুমি আমার কথা রাখতে হইব।
হুজুর গাউসে পাক কয় ঠিক আছে, তোর এই কথা তো আমি রাখলাম, তো আমারও দুইটা কথা তোমার দরবারে আছে, আমার কথা রাখতে হইব।
কয় হুজুর কিতা?
কয় হুজুর কিতা?
কয় যখন আজান দিব, আজানটা দিলে সাথে সাথে তুমি আজান দিবা, যে কোনো জায়গায় আজানের টাইম হইব তুমি আজান দিয়া নামাজে দাঁড়াই দিবা।
কয় যখন আজান দিব, আজানটা দিলে সাথে সাথে তুমি আজান দিবা, যে কোনো জায়গায় আজানের টাইম হইব তুমি আজান দিয়া নামাজে দাঁড়াই দিবা।
আর দ্বিতীয়ত হলে তুমি কখনো মিথ্যা কথা বলতে পারবে না, এই কথাটা রাখবা।
আর দ্বিতীয়ত হলে তুমি কখনো মিথ্যা কথা বলতে পারবে না, এই কথাটা রাখবা।
বেটা কইতে সমস্যা কি, আমার তো চুরি করবার যখন সুযোগ দিছে, তাহলে আমি এই দুইটা কথা রাখলাম, আজান নামাজ পড়লাম, ঠিক না?
বেটা কইতে সমস্যা কি, আমার তো চুরি করবার যখন সুযোগ দিছে, তাহলে আমি দুইটা কথা রাখলাম, নামাজ পড়লাম, ঠিক না?
এই জন্য বেড়া এসে মাঞ্জা মাঞ্জাবি লাগাইয়া খুব সুন্দর বেড়ার বিবেক কিতা, আপনি আবার আজকে কেমনে কিতা অত বড় ইয়ো কিতা, আল্লাহু আকবার।
এই জন্য বেড়া এসে মাঞ্জা মাঞ্জাবি লাগায় খুব সুন্দর বেটার বিবেক কিতা, আপনি আবার আজকে কেমনে কিতা অত বড় ইয়ে কিতা, আল্লাহু আকবার।
ওই ব্যক্তিটা হুজুর গাউস পাক রে ডাক দিয়ে কই হুজুর আমি আপনার কাছে বলে দিলাম, আপনি যেহেতু আমারে বলছেন চুরি যেন করি সমস্যা নাই, তাহলে আমি আপনাকে আমি কথা দিলাম, আমি মিথ্যা কথা বলবো না।
ওই ব্যক্তিটা হুজুর গাউসে পাকরে ডাক দিয়ে কই হুজুর আমি আপনার কাছে বলে দিলাম, আপনি যেহেতু আমারে বলছেন সমস্যা নাই, তাহলে আমি আপনাকে আমি কথা দিলাম, আমি মিথ্যা কথা বলবো না, যখন আমার আমার আজানের টাইম হবে আজান দিয়ে আমি নামাজ আদায় করে ফেলবো।
যখন আমার আমার আজানের টাইম হবে আজান দিয়ে আমি নামাজ আদায় করে ফেলবো। ওই কথাটা যখন বললেন, এই কথা বলার পরে হুজুর গাউসে পাক তো এমন একজন আল্লাহর ওলি, ওই হুজুর গাউসে পাক উনি সাধারণ কোনো আল্লাহর ওলি নয় গো।
ওই কথাটা যখন বললেন, এই কথা বলার পরে হুজুর গাউসে পাক এমন একজন আল্লাহর ওলি, ওই হুজুর গাউসে পাক উনি সাধারণ কোন আল্লাহর ওলি নয় গো।
ওই হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী, যিনি মার গর্ভ থেকে ওলি হয়ে আসছেন, ওনার সাইন ছাড়া কোনো ব্যক্তি আল্লাহর ওলি হইতে পারে না।
ওই হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী, যিনি মার থেকে ওলি হয়ে আসছেন, ওনার সাইন ছাড়া কোনো ব্যক্তি আল্লাহর ওলি হইতে পারে না।
হুজুর গাউসে পাককে মহব্বত না করলে কেউ আল্লাহর ওলি হইতে পারে না।
হুজুর গাউসে পাককে মহব্বত না করলে কেউ আল্লাহর ওলি হইতে পারে না।
জগতের বন্ধুরা রে, ও আমার মা বোনেরা শোনো গো, এই ব্যক্তিরা যখন সোরা বেটা যখন কি করলো, উনি যখন সুন্দর করে পাঞ্জাবি লাগাইয়া উনি ঘোরাফেরা করে নামাজ পড়ে রোজা রাখে, উনি সব কিছুর কোনো কিছুর অভাব নাই, তাসবিহ তালি পড়ে।
জগতের বন্ধুরা রে, ও আমার মা বোনেরা শোনো গো, এই ব্যক্তিরা যখন সোরা বেটা যখন কি করলো, উনি যখন সুন্দর করে পাঞ্জাবি লাগাইয়া উনি ঘোরাফেরা করে নামাজ পড়ে রোজা রাখে, উনি সব কিছুর কোনো কিছুর অভাব নাই, তাসবিহ তালি পড়ে।
এ বন্ধুরে আমার, উনি একদিন কি করলো, হঠাৎ করে কই আজকে রাত্রে আমি যাব চুরি করার জন্য।
এ বন্ধুরে আমার, উনি একদিন কি করলো, হঠাৎ করে কই আজকে রাত্রে আমি যাব চুরি করার জন্য।
ঘরের বিবি কই, মাই তুমি না ভালো হয়ে গেছিলা, তুমি যে চুরি করার জন্য যাইতেছ?
ঘরের বিবি কই, মাই তুমি না ভালো হয়ে গেছিলা, তুমি যে চুরি করার জন্য যাইতেছ?
কই আমারে পীর সাহেব এটাই অনুমতি দিছে, এই জন্য আমি হুজুরের দরবারে বায়াত গ্রহণ করলাম, আমি যাব আজকে চুরি করার জন্য।
কই আমার পীর সাহেব এটাই অনুমতি দিছে, এই জন্য আমি হুজুরের দরবারে বায়াত গ্রহণ করলাম, আমি যাব আজকে চুরি করার জন্য।
এই ব্যক্তিটা কি করলো, এমন একটা বাড়ির মধ্যে চুরি করতে গেল।
এই ব্যক্তিটা কি করলো, এমন একটা বাড়ির মধ্যে চুরি করতে গেল।
একজন ওই জায়গার বাদশার বাড়ির মধ্যে চুরি করার জন্য ঢুকলো।
একজন ওই জায়গার বাদশার বাড়ির মধ্যে চুরি করার জন্য ঢুকলো।
বলুন তো বাদশার বাড়ির মধ্যে ঢুইকা খালি এইদিকে স্বর্ণ, এইদিকে ইটা এইগুলা ইটা এইগুলা দেখে, কথা কোন ঠিক কিনা?
বলুন তো বাদশার বাড়ির মধ্যে ঢুইকা খালি এইদিকে স্বর্ণ, এইদিকে ইটা এইগুলা ইটা এইগুলা দেখে, কথা কোন ঠিক কিনা?
বাদশার বাড়িতে কি আর সালের বস্তা তাই আমরার মতো সালের বস্তা আটার বস্তা, যেন তাই টিহার বস্তা আর স্বর্ণ টর্ণ এইগুলোর বস্তা তাই, ঠিক কিনা?
বাদশার বাড়ি কি আর সালের বস্তা তাই আমরা মতো সালের বস্তা আটার বস্তা, যেন তাই টিহার বস্তা আর স্বর্ণ টর্ণ এইগুলোর বস্তা তাই, ঠিক কিনা?
এই পাগলাম এইগুলা দেখার পরে কোন জিনিসটা নিবে কোন জিনিসটা নিবে, এইদিকে যখন খুঁজতে লাগলো, এইদিকে এটার মধ্যে ধরে, ওইদিকে এটার মধ্যে ধরে, ধরতে ধরতে দেখেন আমি শর্ট করে কথাটা সেরে দেই, ধরতে ধরতে হঠাৎ করে যখন সবগুলো যখন আস্তে আস্তে গাট্টিটা বানলো, গাট্টি বান্ধার পরে বাড়ির মধ্যে নিয়ে আসার জন্য যখন আসতো, হঠাৎ করে তাকায় শুনে মসজিদের মধ্যে মুয়াজ্জিন আজান দিতেছে, কন্যা আল্লাহু আকবার।
এই পাগলাম এইগুলা দেখার পরে কোন জিনিসটা নিবে কোন জিনিসটা নিবে, এইদিকে যখন খুঁজতে লাগলো, এইদিকে এটার মধ্যে ধরে, ওইদিকে এটার মধ্যে ধরে, ধরতে ধরতে দেখেন আমি শর্ট করে কথাটা সেরে দেই। ধরতে ধরতে হঠাৎ করে যখন সবগুলো যখন আস্তে আস্তে গাট্টিটা বানলো, গাট্টি বান্ধার পরে বাড়ির মধ্যে নিয়ে আসার জন্য যখন আসতো, হঠাৎ করে তাকায় শুনে মসজিদের মধ্যে মুয়াজ্জিন আযান দিতেছে, আল্লাহু আকবার।
আল্লাহর ওলিরা কেমন মানুষরে কেমন ভাবে ভালো করে গো, আল্লাহর ওলিরা এমন ভাবে আপনারে এমন একটা ভাবে শুধরাইয়া দিব, এমন ভাবে আপনারে জাহেলিয়াতের পথ থেকে ধরে নিয়ে আসবো, আপনি আমি বুঝতে পারবো না।
আল্লাহর ওলিরা কেমন মানুষকে কেমন ভাবে ভালো করে গো, আল্লাহর ওলিরা এমন ভাবে আপনারে এমন একটা ভাবে শুধরাইয়া দিব, এমন ভাবে আপনারে জাহেলিয়াতের পথ থেকে ধরে নিয়ে আসবো, আপনি আমি বুঝতে পারবো না।
বন্ধুরে আমার, আমার গাউসে পাকের ভক্তরা কি করলো, ওই হুজুরে যেহেতু বলেছিল যখন আজান শুনবো আমি যেন আজান দিয়ে আমি যেন নামাজের মধ্যে দাঁড়ায়া যাই।
বন্ধুরে আমার, আমার গাউসে পাকের ভক্তরা কি করলো, ওই হুজুরে যেহেতু বলেছিল যখন আজান শুনবো আমি যেন আজান দিয়ে আমি যেন নামাজের মধ্যে দাঁড়ায়া যাই।
বলেন তো ঘুমের মধ্যে যদি ঘরের কোনাত কারো কেউ আজান দেয়, বাড়ির মানুষগুলো উঠবনি?
বলেন তো ঘুমের মধ্যে যদি ঘরের কোনাত কারো কেউ আজান দেয়, বাড়ির মানুষগুলো উঠবনি?
এখন তো এই বেড়া কি করলো, পীর সাহেবের কথা শুনতে গিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার করে আজান দিতে লাগলো।
এখন তো এই বেটা কি করলো, পীর সাহেবের কথা শুনতে গিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার করে আজান দিতে লাগলো।
দৌড় দিয়া যখন ওই রাজা যখন দৌড় দিয়া উঠলো, ওই বাদশা যখন দৌড় দিয়া উঠলো, ওইটা তাকায়া বিবিরে নিয়ে তাকায়া দেখে কই বিবিরে কিরে দেখা যায় এত বড় একজন আল্লাহর ওলি দিয়ে আমার ঘরের মধ্যে আগমন করলো।
দৌড় দিয়া যখন ওই রাজা যখন দৌড় দিয়া উঠলো, ওই বাদশা যখন দৌড় দিয়া উঠলো, ওইটা তাকায়া বিবিরে নিয়ে তাকায়া দেখে কই বিবিরে কিরে দেখা যায় এত বড় একজন আল্লাহর ওলি দিয়ে আমার ঘরের মধ্যে আগমন করলো।
আমরা না ওলি খুঁজি, আমার দরবারে দিয়ে একজন ওলি আসছে, উনি কোনো সাধারণ মানুষ নয়।
আমরা না ওলি খুঁজি, আমার দরবারে একজন ওলি আসছে, উনি কোনো সাধারণ মানুষ নয়।
ওই ব্যক্তি তো শুনতে হাই রে আমি কেমন একটা বিপদে পড়লাম, আমি তো চুরি করার জন্য আসছি।
ওই ব্যক্তি তো শুনতে হাই রে আমি কেমন একটা বিপদে পড়লাম, আমি তো চুরি করার জন্য আসছি।
বন্ধুরে আমার, এই কথা যখন বলল, যখন আজান যখন শেষ হইল, নামাজের মধ্যে ওই ব্যক্তিগুলা কয় আপনি কেন আসছেন?
বন্ধুরে আমার, এই কথা যখন বললো, যখন আজান যখন শেষ হইল, নামাজের মধ্যে ওই ব্যক্তিগুলা কয় আপনি কেন আসছেন?
আপনি নিশ্চয়ই কোনো আল্লাহর ওলি হইবেন, আমি আপনার কাছে আমরা অনেক দিন যাবত আল্লাহর ওলি খুঁজি কিন্তু ওলি পাই না, আপনার কাছে আমরা আসছি।
আপনি নিশ্চয়ই কোনো আল্লাহর ওলি হইবেন, আমি আপনার কাছে আমরা অনেক দিন যাবত আল্লাহর ওলি খুঁজি কিন্তু ওলি পাই না, আপনার কাছে আমরা আসছি।
বন্ধুরে আমার, আমার হুজুর গাউসে পাকের ভক্ত ওই ব্যক্তি ডাক দিয়ে কই না না আমি একজন চোর, আমি একজন চোর, আমি তোমার দরবারে চুরি করার জন্য আসছি, আমি কোনো আল্লাহর ওলি নয়।
বন্ধুরে আমার, আমার হুজুর গাউসে পাকের ভক্ত ওই ব্যক্তি ডাক দিয়ে কই না না আমি একজন চোর, আমি একজন চোর, আমি তোমার দরবারে চুরি করার জন্য আসছি, আমি কোনো আল্লাহর ওলি নয়।
ওই না না আমার মনে হয় আমার মালগুলা কেউ চুরি করে নিতে আসছিল, আপনি আইসা এখানের মধ্যে দাঁড়াইয়া আজান দিয়ে আমাদেরকে জাগাইয়া দিছেন, আপনি আমাদের মালগুলা আটকাইছেন।
ওই না না আমার মনে হয় আমার মালগুলা কেউ চুরি করে নিতে আসছিল, আপনি আইসা এখানের মধ্যে দাঁড়াইয়া আজান দিয়ে আমাদেরকে জাগাইয়া দিছেন, আপনি আমাদের মালগুলো আটকাইছেন।
কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার গাউসে পাকের ভক্ত এমন একটা কাজ করলো গো।
আমার গাউসে পাকের ভক্ত এমন একটা কাজ করলো গো।
এই কাজটা যখন করলো, এমন করার পরে হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী লাটারের মধ্যে তো ধরা পড়ে।
এই কাজটা যখন করলো, এমন করার পরে হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী লাটারের মধ্যে তো ধরা পড়ে।
মানুষগুলা সবাই কই, এই ব্যক্তিটা কই, বাদশা কই, আমি আপনার কাছে বায়াত গ্রহণ করব।
মানুষগুলা সবাই কই, ব্যক্তিটা কই, বাদশা কই, আমি আপনার কাছে বায়াত গ্রহণ করব।
ব্যক্তিটা কই, চুরে কই, হাইরে কত বড় একটা বিপদে পড়লাম, আমি আইলাম চুরি করতে, আমারে বানাইলো আল্লাহর ওলি, আমার কাছে নাকি বায়াত গ্রহণ করবে।
ব্যক্তিটা কই, চুরে কই, হায়রে কত বড় একটা বিপদে পড়লাম, আমি আইলাম চুরি করতে, আমারে বানাইলো আল্লাহর ওলি, আমার কাছে নাকি বায়াত গ্রহণ করবে।
এই কথা বলার পরে এই ব্যক্তিটা কি করলেন?
এই কথা বলার পরে এই ব্যক্তিটা কি করলেন?
এ বন্ধুরে আমার, কই না আমরা আপনার কাছে বায়াত গ্রহণ করব।
এ বন্ধুরে আমার, কই না আমরা আপনার কাছে বায়াত গ্রহণ করব।
আমার গাউসে পাক কিতাব প্রমাণ করে গো, মাসাইকে একটা কিতাব আছে, এই কিতাবের মধ্যে সম্ভবত হনাইলে ওলি আল্লাহদের কারামত একটা ঘটনা কিতাব আছে, দুইটা কিতাব থেকে যে কোনো একটা কিতাবের ঘটনাটা আমি পড়েছিলাম।
আমার গাউসে পাক কিতাব প্রমাণ করে গো, মাসাইকে একটা কিতাব আছে, এই কিতাবের মধ্যে সম্ভবত হনাইলে ওলি আল্লাহদের কারামত একটা ঘটনা কিতাব আছে, দুইটা কিতাব থেকে যে কোনো একটা কিতাবের ঘটনাটা আমি পড়েছিলাম।
এ বন্ধুরে আমার, এই ঘটনার মধ্যে ঘটনা এসছে, আল্লাহর ওলি এমন একজন আল্লাহর ওলি, গাউসে পাক কই আজকে যেহেতু তোরে মানুষগুলা ওলি মানছে, যা যা তোরে আমি সুর থেকে ওলি বানায় দিছি কন্যা সুবহানাল্লাহ।
এ বন্ধুরে আমার, এই ঘটনার মধ্যে ঘটনা এসছে, আল্লাহর ওলি এমন একজন আল্লাহর ওলি গাউসে পাক কই আজকে যেহেতু তোরে মানুষগুলা ওলি মানছে, যা যা তোরে আমি সুর থেকে ওলি বানায় দিছি কন্যা সুবহানাল্লাহ।
এর মধ্যে ফাঁকে আরো কথা আমার ছুটতে মিটতে কথা কিতা কইতাছি হুজুর ভয় আমাদের আনিজি লাগতেছে।
এর মধ্যে ফাঁকে আরো কথা, আমার সত্যি কিতা কইতাছি হুজুর ভয় আমাদের আনিজি লাগতেছে।
যাই হোক, যুদ্ধ রয়েছে, আল্লাহ পাক আমাদেরকে কবুল করে সকলে বলে আমিন।
যাই হোক, যুদ্ধ রয়েছে, আল্লাহ পাক আমাদেরকে কবুল করে সকলে বলে আমিন।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এখনো বাড়ি ঘরে আছেন মেহেরবানি করে আজকের এই মাহফিলে চলে আসুন।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এখনো বাড়ি ঘরে আছেন মেহেরবানি করে আজকের এই মাহফিলে চলে আসুন।
অত্যন্ত সুন্দর আলোচনা করেন হুজুরে।
অত্যন্ত সুন্দর আলোচনা করেন হুজুরে।
আমাদের মধ্যে এখন আলোচনা নিয়ে আসছেন ঐতিহ্যবাহী ফান্দাক দরবার শরীফের হুজুর কেবলা ফান্দাক রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘদিনের সফর সঙ্গী হযরতুল আল্লাহ হযরত মাওলানা হাফেজ আব্দুর রহমান সাহেব, ঐতিহ্যবাহী ফান্দাক দরবার শরীফ হুজুরকে হুজুরের মর্জি মাফিক আলোচনা করার জন্য আমি সবিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি।
এখন আলোচনা নিয়ে আসছেন ঐতিহ্যবাহী ফান্দাক দরবার শরীফের হুজুর কেবলা ফান্দাক রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘদিনের সফর সঙ্গী হযরতুল আল্লাহ হযরত মাওলানা হাফেজ আব্দুর রহমান সাহেব, ঐতিহ্যবাহী ফান্দাক দরবার শরীফ হুজুরকে হুজুরের মর্জি মাফিক আলোচনা করার জন্য আমি সবিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি।